হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে মেজর পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, অর্থাৎ ডিএসসিসি টুতে যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে, আজকে তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা কলেজ মানে ক্লাস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো অথবা পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য রয়েছে নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পেতে পারো আমাদের কাছ থেকে উৎকৃষ্ট মানের নোটস। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেইলসে, যেখানে আলোচনা করব রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা। ক্লিয়ার? দেখো কি রয়েছে। প্রথমত আমরা যদি বলি যে গ্রেট ব্রিটেনের অনুকরণ, অনুকরণ মানে কি নকল করে, গ্রেট ব্রিটেনের মতন করে কি করেছে, মন্ত্রী পরিষদ পরিচালিত শাসন ব্যবস্থা গৃহীত হওয়ার জন্য ভারতের রাষ্ট্রপতি হলেন একজন নাম সর্বস্ব শাসক। আমি কি বলেছিলাম, যেমন মনে করো আমার বাড়িতে দাদু আছে, কিন্তু দাদু কোনো কাজ করতে পারে না, এখন দাদুর বয়স হয়ে গেছে, তাহলে দাদু নামে মাত্র মানে নামে মাত্র কি হয়েছে, গার্জেন হয়ে আছে। ঠিক একইভাবে আমাদের যে ভারতের রাষ্ট্রপতি রয়েছে সেই রাষ্ট্রপতি কিন্তু নাম সর্বস্ব শাসক। তার বেশ কিছু কার্যাবলী রয়েছে, বেশ কিছু ক্ষমতা রয়েছে, কিন্তু যদিও বা সমস্ত কিছু কিন্তু পরিচালিত হয় প্রধানমন্ত্রীর নামেই পরিচালিত হয়। তো চলো শুরু করছি আজকের মেইন ডিটেলসে ক্লাসটা কি রয়েছে। যে প্রথম যে ক্ষমতাটা রয়েছে বলছে তার শাসন এবং রাষ্ট্রপতির যে ক্ষমতা এবং কার্যাবলী রয়েছে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রথমটা যেটা রয়েছে শাসন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির শাসন সংক্রান্ত ক্ষমতাগুলি কি কি রয়েছে আমি একদম পয়েন্টস করে দিয়েছি, জিস্ট করে দিয়েছি। তোমরা ডিটেলসে আমাদের যে পেইড ব্যাচের নোটস রয়েছে সেখানে তোমরা ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবে, কিন্তু এখানে আমরা যা কিছু প্রোভাইড করছি সেগুলো জিস্ট অনুযায়ী কিন্তু তোমাদের বোঝাচ্ছি, একদম ছোট্ট করে সংক্ষিপ্ত করে। তো শাসন সংক্রান্ত ক্ষমতা আমাদের বলছে রাষ্ট্রপতি ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন এবং তার পরামর্শ অনুযায়ী অন্যান্য মন্ত্রীদেরও কিন্তু নিয়োগ করে থাকেন। তাহলে কি রাষ্ট্রপতির একটা ক্ষমতা রয়েছে, কি ক্ষমতা? প্রধানমন্ত্রী নির্বাচনের ক্ষমতা। কে প্রধানমন্ত্রী হবে সেটা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন করে দেবেন, এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শক্রমে অন্যান্য যে সমস্ত মিনিস্টাররা রয়েছে তাদের কিন্তু নিয়োগ করবেন রাষ্ট্রপতি। ক্লিয়ার? দু নম্বর বলেছেন রাষ্ট্রপতি ভারতের সামরিক বাহিনীর প্রধান। সামরিক বাহিনীর প্রধান বলতে যে আমাদের সেনাবাহিনী রয়েছে তার কিন্তু প্রধান কিন্তু রাষ্ট্রপতি। বলছে জল, স্থল, জল এবং আকাশ বাহিনীর প্রধানদের নিয়োগ করেন কিন্তু তিনি, যারা হেড অফ the department. মনে করো আমাদের স্থল সেনার যে হেড অফ the department হবে, নৌসেনার যে হেড অফ the department হবে এবং যে আকাশ সেনার নৌ নৌ মানে হেড অফ the department হবে, তাদের কিন্তু নিয়োগ করেন কিন্তু কে? রাষ্ট্রপতি। তিনি জাতীয় প্রতিরক্ষা কমিটির কিন্তু প্রধান। ক্লিয়ার? তাহলে আশা করি শাসন সংক্রান্ত ক্ষমতা বুঝতে পারছো যে কোন কোন দিকে তিনি শাসন ক্ষমতা ভোগ করে থাকেন, সেটাই হলো রাষ্ট্রপতির শাসন সংক্রান্ত ক্ষমতা। চলে আসবো পরবর্তী পয়েন্টে। পরবর্তী পয়েন্ট বলছে আইন সংক্রান্ত ক্ষমতা। বলছে রাষ্ট্রপতি ভারতের কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ পার্লামেন্টের কিন্তু একজন অবিচ্ছেদ্য অংশ হিসাবে কাজ করছেন। তিনি পার্লামেন্টের উভয় কক্ষের, আমি বলেছিলাম পার্লামেন্টের উভয় কক্ষ বলতে এখানে নিম্ন কক্ষের নাম হচ্ছে লোকসভা এবং উচ্চ কক্ষের নাম হচ্ছে রাজ্যসভা। এই দুটো কক্ষেরই কি বলছে অধিবেশন কিন্তু আহ্বান করেন রাষ্ট্রপতি। হ্যাঁ, যদি কখনো অধিবেশন ডাকতে হয়, জরুরিকালীন বৈঠক ডাকতে হয়, তাহলে কিন্তু রাষ্ট্রপতির সেই ক্ষমতাটা রয়েছে। দেন বলছে আবার প্রয়োজনে স্থগিতও রাখতে পারেন। স্থগিত রাখতে পারেন বলতে কি, ওটাকে থামিয়ে রাখতে পারেন যে না, এখন কোনো বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, এখন কোনো সভা ডাকার প্রয়োজন নেই, তিনি চাইলে পারে থামিয়েও রাখতে পারেন। বলছে তিনি পার্লামেন্টের নিম্নকল্প অর্থাৎ লোকসভাকে, নিম্ন কক্ষ হবে এটা, সরি, নিম্ন কক্ষ অর্থাৎ লোকসভাকে ভেঙে দিতে পারেন। আইন সংক্রান্ত ক্ষমতার মধ্যে কিছু উল্লেখযোগ্য ক্ষমতা তার রয়েছে। কি রয়েছে? রাষ্ট্রপতির সম্মতি ছাড়া, ব্যতিরেকে মানে কি ছাড়া, রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিল কিন্তু আইনে পরিণত হতে পারবে না বা পারে না। পার্লামেন্টের উভয় কক্ষে একটি বিল গৃহীত হওয়ার পর কিন্তু রাষ্ট্রপতির সম্মতির জন্য সেটা প্রেরিত হয়। তাহলে পার্লামেন্টে যে কোনো বিল উত্থাপন করা হোক না কেন, সেটা কিন্তু পারমিশনের জন্য কিন্তু রাষ্ট্রপতির পারমিশনের জন্য পাঠাতে হবে। অর্থাৎ লোকসভায় হলে রাজ্যসভায় পাস মানে ইয়ে হবে, অনুমতি লাগবে, আবার রাজ্যসভায় পাস মানে যদি উত্থাপন করা হয় তাহলে লোকসভার অনুমতি লাগবে, এবং ফাইনালি রাষ্ট্রপতির অনুমোদন কিন্তু প্রয়োজন একটা বিল যদি আইনে পরিণত হতে হয়। দেন বলছে পার্লামেন্টের অধিবেশন না থাকলে রাষ্ট্রপতি অধ্যাদেশও জারি করতে পারেন, এই ক্ষমতাও কিন্তু রাষ্ট্রপতির রয়েছে। নেক্সট আমরা চলে আসব, তোমাদের তার আগে একটা কথা বলে রাখি, এখন বর্তমান রাষ্ট্রপতি কে রয়েছে? এই যে ইনি, এই যে কালো করে যে মহিলাটি রয়েছে অর্থাৎ দ্রৌপদী মুর্মু, তিনি অর্থাৎ ভারতীয় সংবিধানে প্রথম যদি বলো নিচু কাস্ট থেকে বা লোয়ার কাস্ট থেকে যিনি রাষ্ট্রপতি হয়েছেন তিনি কিন্তু আমাদের শ্রদ্ধেয় দ্রৌপদী মুর্মু। ক্লিয়ার? তারপরে আমরা চলে আসবো অর্থ সংক্রান্ত ক্ষমতা কি রয়েছে রাষ্ট্রপতির। বলছে রাষ্ট্রপতির সম্মতি ব্যতীত অর্থ বিল কিন্তু সংসদেই পেশ করা যাবে না। তাহলে রাষ্ট্রপতির অনুমতি লাগবে সংসদে অর্থ বিল প্রেরণ মানে ইয়ে করতে গেলে, পাশ করতে গেলে। যদি সংসদে অর্থ বিল পাশ করতে হয় রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া সেটা পাশই করতে পারে না, উত্থাপনই করতে পারবে না। কোনো অর্থ বিলকে এবং সংবিধান সংশোধনী বিলকেও কিন্তু তিনি পুনর্বিবেচনার জন্য কিন্তু ফেরত পাঠাতে পারেন না। তাহলে পুনর্বিবেচনার জন্য কখনোই ফেরত পাঠাতে পারেন না, কিন্তু সম্মতি দেওয়ার একটা প্রয়োজন রয়েছে। তাছাড়া রাষ্ট্রপতি পাঁচ বছর অন্তর অন্তর অর্থ কমিশন গঠন করতে পারেন। মূলত কেন্দ্রীয় অর্থমন্ত্রী রাষ্ট্রপতির তরফে সরকারের আয় ব্যয়ের হিসাব বা বাজেট পার্লামেন্টে কিন্তু পেশ করে থাকবেন। ঠিক আছে?
নেক্সট যে ক্ষমতাটা আমাদের রয়েছে সেটা হচ্ছে বিচার সংক্রান্ত ক্ষমতা। দেখো কি বলছেন, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ তো করবেই। তাহলে সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের যে প্রধান বিচারপতি তাদের নিয়োগ করবেন কে? রাষ্ট্রপতি। এবং বলছে সংসদের সুপারিশ ক্রমে, ঠিক আছে, তিনি বিচার মানে বিচারপতিদের পদচ্যুত পর্যন্ত করতে পারেন। তাহলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়া অন্যান্য বিচারপতিদেরও তিনি নিয়োগ করবেন এবং তাদেরকে পদচ্যুত করার ব্যাপারেও তার ক্ষমতা রয়েছে। এছাড়াও কিন্তু রাষ্ট্রপতি মৃত্যুদণ্ড আজ্ঞাপ্রাপ্ত ব্যক্তির দণ্ডাদেশ কিন্তু মকুব করতে পারেন, এটা বাহাত্তর নং ধারায় বলা হয়েছে। ব্যাপারটা কেমন, সাপোজ মনে করো সুপ্রিম কোর্ট কোনো মানুষকে ফাঁসি দিয়ে দিল, ফাঁসির সাজা দিয়ে দিল। আমাদের ভারতের সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি দেওয়া, তাই না? তাহলে এবার ফাঁসি দিয়ে দিল, এবার যদি কেউ মনে করে যে না আমি রাষ্ট্রপতির কাছে আপিল করব, সে কিন্তু চাইলে রাষ্ট্রপতির কাছে আপিল করতে পারে, ঠিক আছে। এবং রাষ্ট্রপতি যদি চায় তাহলে তাকে যদি মুক্তি দেওয়ার ইচ্ছা হয় রাষ্ট্রপতির, রাষ্ট্রপতি চাইলে কিন্তু তাকে মুক্তিও দিতে পারেন। তাহলে এই বিচার সংক্রান্ত ক্ষমতাটা রাষ্ট্রপতির রয়েছে। নেক্সট পয়েন্ট যেটা রয়েছে, জরুরি অবস্থাকালীন ক্ষমতা। বলছে দেশের কোনো রাজ্যের সাংবিধানিক অচলাবস্থা বা অর্থনৈতিক সংকটের উদ্ভব ঘটলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করেন। বিভিন্ন ধরনের জরুরি অবস্থার মোকাবিলা করার জন্য সংবিধান অনুসারে রাষ্ট্রপতি তিন ধরনের জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তাহলে রাষ্ট্রপতি চাইলে তিন ধরনের জরুরি অবস্থা কিন্তু ঘোষণা করতেও পারে, ঠিক আছে। কি বলেছে তারপরে, পরিশেষে উপরিউক্ত ক্ষমতা এবং কার্যাবলীর পরিপ্রেক্ষিতে বলা যায় ভারতের রাষ্ট্রপতি প্রকৃত শাসক না হলেও তিনি দেশবাসীর আশা আকাঙ্ক্ষা এবং জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে সকলের কাছে কিন্তু গণ্য হন। তাহলে প্রকৃত শাসককে, প্রকৃত শাসক হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, কিন্তু তিনি প্রকৃত শাসক না হলেও সমস্ত কাজকর্ম কিন্তু তার নামেই পরিচালিত হয়। নেক্সট চলে আসবো তার পদমর্যাদা কি রয়েছে, ঠিক আছে। ভারতের রাষ্ট্রপতি পদমর্যাদা বলছে ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি পদমর্যাদা সম্পর্কে বিস্তারিত সেভাবে ব্যাখ্যা নেই, তাই এ বিষয়ে তীব্র মতানৈক্যের সৃষ্টি হয়েছে। এক শ্রেণীর সংবিধান বিশেষজ্ঞ তত্ত্বগতভাবে বলেন যে রাষ্ট্রপতি হলেন দেশের প্রকৃত শাসক প্রধান, তিনি ইচ্ছা করলে সকল ক্ষমতা নিজে প্রত্যক্ষভাবে প্রয়োগ করতে পারেন। অন্যদিকে বাস্তববাদী সংবিধান বিশেষজ্ঞরা মনে করেন যে রাষ্ট্রপতি হলেন নিয়মতান্ত্রিক শাসক প্রধান। দেখো রাষ্ট্রপতি যদি চায় কোনো কোনো জায়গায় রাষ্ট্রপতি শাসনও কিন্তু শুরু হতে পারে, রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। প্রধানমন্ত্রী যদি অকৃতজ্ঞ হয় তাহলে সেখানে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হওয়াটা খুব দরকার বা খুব প্রয়োজন। তবে ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতিকে নিয়মতান্ত্রিক শাসক প্রধান হিসেবে মেনে নিতে রাজি ছিলেন না। যদিও রাজেন্দ্র প্রসাদ ছাড়া অন্য কোনো রাষ্ট্রপতি তাদের ক্ষমতা সম্পর্কে প্রশ্ন তোলেননি। তাহলে একমাত্র রাজেন্দ্র প্রসাদই তার মানে ক্ষমতা সম্পর্কে প্রশ্ন তুলেছেন। যে রাষ্ট্রপতিকে বলা হয়েছে হেড অফ the department নাম, মানে তারপরেও কেন রাষ্ট্রপতি নামে মাত্র প্রধান হয়ে থাকবেন? তো তার তো ক্ষমতা দিতে হবে, সেরকম একদম পাওয়ারফুল ক্ষমতা হবে রাষ্ট্রপতি, তাই না? এরকম টাইপের বলা হয়েছে। বলছে তারা সকলেই সাংবিধানিক প্রধানের ভূমিকা পালন করছেন। মানে এখন যারা যারা মানে রাজেন্দ্র প্রসাদের পরে যারা যারা রাষ্ট্রপতি হয়েছেন তারা সংবিধানের যে সমস্ত দায় দায়িত্বগুলোর কথা বলা হয়েছে সেগুলোই কিন্তু সবাই পালন করছে, কেউ কিন্তু এর বিরোধিতা করেনি।
রাষ্ট্রপতি মন্ত্রিসভার তথা প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে কাজ করবেন, তবে তাকে কেবলমাত্র নিয়মতান্ত্রিক শাসক প্রধান বলা উচিত নয়, কারণ অনেক সময় রাজনৈতিক অস্থিরতা, বিশৃঙ্খল পরিস্থিতির মোকাবিলা এবং সাংবিধানিক কাঠামো বজায় রাখার জন্যই তিনি কিন্তু নিজস্ব বিচার বুদ্ধির প্রয়োগ করার সুযোগও কিন্তু পেয়ে থাকেন। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম রাষ্ট্রপতির ক্ষমতা এবং পদমর্যাদা সম্পর্কে। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমরা যারা যুক্ত হতে চাইছো আমাদের সঙ্গে একবার যুক্ত হয়ে দেখো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.